এক বর্ষার রাতে সেরু গ্রামের পায়ে চলা পথ ধরে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। চারিদিকে অন্ধকার, কেবল বৃষ্টির শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ একটা পুরনো আম গাছের নিচে সে সাদা শাড়ি পরা একটা মেয়েকে বসে থাকতে দেখল। মেয়েটির চোখ অদ্ভুতভাবে ঝলমল করছিল। সেরু থেমে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন বসে আছো? তোমার কি সাহায্য দরকার? মেয়েটি নরম গলায় বলল, আমাকে বাড়ি পৌঁছে দেবে? আমি খুব ভয় পাচ্ছি। এক অদ্ভুত আকর্ষণের কারণে সেরু তার কথা মেনে নিল। মেয়েটি তার সাইকেলের পিছনে বসে পড়ল। কিন্তু কিছুক্ষণ পর শেরুর মনে হলো যেন সাইকেলে কেউ খুব ভারী কিছু চাপিয়ে দিয়েছে।
যখন সে পিছন ফিরে তাকালো, তখন দেখল মেয়েটির মুখ অস্বাভাবিকভাবে লম্বা হয়ে গেছে এবং তার চোখগুলো গভীর লাল হয়ে উঠেছে।
ভয়ে সেরু সাইকেল ফেলে রেখে দৌড়ে পালালো। পিছন থেকে হাড়হিম করা হাসির শব্দ শুনতে পেল।
পরের দিন সকালে গ্রামবাসীরা শেরুকে রাস্তায় অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখল। জ্ঞান ফেরার পর সে জানতে পারল, যেখানে সে মেয়েটিকে দেখেছিল সেখানে কয়েক বছর আগে
একটি মেয়ে আত্মহত্যা করেছিল।